আসসালামু আলাইকুম। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অন্যতম একটি বিশ্ববিদ্যালয়, যার ফলে প্রতি বছর কিন্তু হাজার হাজার শিক্ষার্থীদের প্রথম পছন্দ থাকে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। তো আজকের ভিডিওতে আমরা মূলত এই বিশ্ববিদ্যালয়ের পজিটিভ এবং নেগেটিভ সাইড নিয়ে আলোচনা করব, মানে তোমাদেরকে একটা অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করব। এর আগে আমি তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা রিভিউ নিয়ে ভিডিও তৈরি করেছিলাম, তোমরা চাইলে প্লেলিস্ট থেকে ভিডিওটি দেখে নিতে পারো। তো ইতিমধ্যে তোমাদের প্রথম মেরিট লিস্ট প্রকাশ করা হয়েছে। তোমরা যারা চান্স পেয়েছো বা সামনে যারা দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থ মেরিট লিস্টে চান্স পাবে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, তোমাদের স্বাগতম। তো আমার চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং দেরি না করে আমরা ভিডিওটি চলো শুরু করি। আজকে ভিডিওতে আমরা কী কী জিনিস নিয়ে আলোচনা করব। সাধারণত তোমরা ফার্স্ট ইয়ারে যারা ভর্তি হবে তোমাদের কি মনে কী কী প্রশ্ন জাগে যে তোমাদের ওই বিশ্ববিদ্যালয়ে সেশন জট আছে কিনা, হল সুবিধা কেমন, র্যাগিং হয় কিনা, বা চাকরির ক্ষেত্রে কী কী সুবিধা তুমি পাবে, টিউশনি পাওয়া যায় কিনা, এই সমস্ত তথ্য নিয়ে মূলত আমরা আজকে আলোচনা করব। যার ফলে তুমি আমার ভিডিও থেকে তোমার শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটা ওভারঅল ধারণা তুমি নিতে পারবে। তো চলো আমরা শুরু করি। তো শুরুতেই আমরা তোমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একটা সংক্ষিপ্ত পরিচিতি জেনে নিই। তোমাদের শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং এটি তোমাদের আমাদের দেশের সর্বপ্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, যেটি তোমাদের তেরো ফেব্রুয়ারি উনিশশো একানব্বই সালে মাত্র তিনটি বিভাগ, পদার্থ, রসায়ন এবং অর্থনীতি, এই তিনটি বিভাগ নিয়ে এবং তেরো জন শিক্ষক, দুইশো পাঁচ জন ছাত্রছাত্রী নিয়ে মূলত যাত্রা শুরু করেছিল, যেটি এখন ষাটটি স্কুল, সাতাইশটি বিভাগ, দুটি প্রতিষ্ঠান এবং কেন্দ্রে বিস্তৃত হয়েছে। এবং বর্তমানে শিক্ষক সংখ্যা হচ্ছে পাঁচশো পঞ্চাশ জনের চেয়ে বেশি এবং ছাত্র সংখ্যা হচ্ছে প্রায় আট হাজার পাঁচশো ছিয়ানব্বই জন। বর্তমানে পাঁচটি একাডেমিক ভবন, দুটি প্রশাসনিক ভবন, কেন্দ্রীয় খেলার মাঠ এবং একটি মিলনায়তন সহ অনেকগুলো ভবনের সমন্বয়ে তোমাদের বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম সম্পন্ন হচ্ছে। তো আমরা বিশ্ববিদ্যালয়ের সংক্ষিপ্ত পরিচিতি জানলাম। এখন আসি আমাদের মেইন টপিক, পজিটিভ এবং নেগেটিভ সাইড। তো এটা শুরু করার আগে, এই পার্টটা শুরু করার আগে আমি একটা জিনিস বলতে চাই। আসলে প্রতিটা ভার্সিটির কিছু পজিটিভ এবং নেগেটিভ সাইড থাকে। তো আমরা আসলে প্রতিটা জিনিসকে এক এক দৃষ্টিকোণ থেকে একইভাবে দেখার সুযোগ পাই। তো আজকের এই রিভিউতে আমি যে কথাগুলো বলবো সেগুলো একান্তই আমার নিজস্ব মতামত। আমার মতের সাথে তোমার মতের পার্থক্য থাকতেই পারে, আমি তোমার মতকে সম্মান করি। তো তুমি চাইলে আমাকে কমেন্টে পরামর্শ দিতে পারো, বা যদি আমি কোনো পজিটিভ সাইড বা নেগেটিভ সাইড স্কিপ করে যাই তাহলে তুমি আমাকে কমেন্টে জানাতে পারো। আর আমি যেহেতু সাস্টের স্টুডেন্ট না, যার কারণে আমার এই রিভিউ তৈরি করার জন্য আমাকে হেল্প করেছে আমার সাস্টের কিছু ফ্রেন্ড এবং কিছু জুনিয়র, তো তাদের প্রতি আমি কৃতজ্ঞ।
তো শুরুতেই আমরা দেখব সাস্টের পজিটিভ সাইডগুলো। তো সাস্টের পজিটিভ সাইড আসলে অনেক বেশি, যেটা নেগেটিভ সাইড খুঁজতে আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু পজিটিভ সাইডগুলো অনেক সহজ। তোমাদের সাস্টের সেশন জোটটা নেই বললেই চলে। বিশেষ করে করোনার পর থেকে তোমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের বা বিভিন্ন ডিপার্টমেন্টে এই সেশন জোটটা ব্যাপক হারে দেখা দিচ্ছে, যার কারণে তোমাদের সেশন জোট নিয়ে শিক্ষার্থীদের মনে একটা ধরনের কনফিউশন থাকে। তো সাস্টে আমরা খোঁজ নিয়েছি যে প্রায় সব ডিপার্টমেন্টই অনেক এগিয়ে আছে, এখানে কোনো সেশন জোট নেই, তাই তোমরা নিশ্চিন্তে ভর্তি হতে পারো। এরপরে আমরা আর কি পজিটিভ সাইড আছে, এখানে কোনো র্যাগিং নেই। তোমাদের যারা ফার্স্ট ইয়ারে ভর্তি হবে তোমাদের ক্ষেত্রে র্যাগিংটা একটি আতঙ্কের নাম, আমি জানি। তো বাংলাদেশে আসলে এমন কোনো বিশ্ববিদ্যালয় পাওয়া সম্ভব না, অন্তত পাবলিক বিশ্ববিদ্যালয় পাওয়া সম্ভব না যেখানে হান্ড্রেড পার্সেন্ট র্যাগিং নেই। তারপর আমি বলবো তোমাদের সাস্টে র্যাগিংটা তুলনামূলক একেবারে নেই বললেই চলে। সাস্টে র্যাগিং নেই কারণ হচ্ছে সাস্টে পুরোটা ক্যাম্পাস হচ্ছে সিসি ক্যামেরার আওতাভুক্ত এবং সব জায়গায় জরুরি হটলাইন নাম্বার আছে র্যাগিং কমানোর জন্য। তো ফার্স্ট ইয়ারের স্টুডেন্টদের জন্য এটা একটা অনেক বড় পজিটিভ সাইড। এরপর যে সাইডটা হচ্ছে সেটা হচ্ছে হল সংখ্যা। তোমাদের সাস্টে সবচেয়ে বড় একটা সুবিধা হচ্ছে এখানে ছেলেদের প্রথম বর্ষ থেকে সিট পাওয়ার সম্ভাবনা থাকে হলে, তবে মেয়েদের ক্ষেত্রে প্রথমে সাব হল চারটা আছে, ওইখানে টাকা লাগে এবং পরবর্তীতে মেইন হলে ট্রান্সফার করা হয়। মেয়েদের হল হচ্ছে তিনটা এবং ছেলেদের হল হচ্ছে তিনটা, এবং ছেলেদের নতুন এক হাজার আসনের আরেকটি হলের অনুমোদন দেওয়া হয়েছে। তো তোমরা যারা আর্থিক দিক দিয়ে একটু দুর্বল তোমরা চাইলে হলে উঠতে পারো ফার্স্ট ইয়ার থেকেই, বা অনেকের ফ্যান্টাসি থাকে যে হলে থাকবে, তো তোমাদের ক্ষেত্রে এটা একটা পজিটিভ সাইড। এরপর দেখি আমরা কি আছে, জব ফেস্টিভ্যাল। সাস্টে প্রায় বিভিন্ন সময় তোমাদের জব ফেস্টিভ্যালের আয়োজন করা হয়ে থাকে। এবং আরেকটি পজিটিভ সাইড হচ্ছে তোমাদের স্কিল ডেভেলপমেন্ট ক্লাব। সাস্টে প্রায় পঞ্চাশটির মতো স্কিল ডেভেলপমেন্ট ক্লাব আছে এবং এগুলো অনেক অ্যাক্টিভ, যেগুলো নিয়মিত বিভিন্ন ধরনের ওয়ার্কশপের আয়োজন করে থাকে, যেগুলোর মাধ্যমে তুমি তোমার স্কিল ডেভেলপ করতে পারবে। এরপরে আমার কাছে যেটি মনে হয় সাস্টের ক্ষেত্রে সবচেয়ে বড় পজিটিভ দিক সেটা হচ্ছে তুমি যদি দেশের বাইরে যেতে চাও তাহলে সাস্টের চেয়ে ভালো আমার মনে হয় না অন্য কোনো জায়গা আছে। কারণ sust কোথায় অবস্থিত? sust সিলেটে অবস্থিত। আর সিলেটকে সিলেটকে আমরা মজার ছলে বলি আর যেমনি বলি, সিলেটকে আমরা দ্বিতীয় লন্ডন হিসাবে জানি। সিলেটের স্থানীয় যারা আছে তাদের মেইন টার্গেট থাকে ইউরোপ যাওয়া বা বিদেশ যাওয়া। তো এক্ষেত্রে তোমাদের বিদেশে যাওয়ার জন্য যে যে স্টেপগুলো লাগবে, যে যে সুযোগ সুবিধা দরকার, তার প্রতিটা সুযোগ সুবিধা সিলেটে বিদ্যমান। এবং sust যেহেতু সিলেটে অবস্থিত, আর এখানে যেহেতু অনার্স অনার্স সম্পূর্ণ করার জন্য চার বছর থাকার প্রয়োজন হয়, তো সিলেটে থাকার সাথে সাথে সিলেটের পরিবেশের সাথে সাথে স্টুডেন্টদের মাইন্ডেই ঢুকে যায় যে বিদেশে যেতে হবে। এই মাইন্ডের কারণেই সিলেটের দেখা যায় যে সাস্টের প্রতি বছর অনেক স্টুডেন্ট বিদেশে স্কলারশিপ নিয়ে চলে যায়, যার ফলে তোমার ইচ্ছে যদি থাকে যে বিদেশ যাবা স্কলারশিপ নিয়ে, তাহলে তোমার অ্যালামনাইয়ের অনেক এমন ভাই পাবা যারা বিদেশে ভালো অবস্থানে আছে।
এছাড়াও sust যেহেতু অনেক পুরাতন ইউনিভার্সিটি, তো এখানে অ্যালামনাইগুলো অনেক স্ট্রং এবং অ্যালামনাইগুলো অনেক অ্যাক্টিভ, যেগুলো চাকরির ক্ষেত্রে বা চাকরি প্রিপারেশনের ক্ষেত্রে তোমাকে অনেক হেল্প করে। এছাড়া সাস্টের আরও অনেক পজিটিভ দিক আছে, যেমন ধরো সাস্টের যদি প্রাকৃতিক সৌন্দর্য ধরি বা ক্যাম্পাস লাইফকে যদি তুমি এনজয় করতে চাও তাহলে sust একটি পারফেক্ট পারফেক্ট জায়গা। তো এখন আমরা পজিটিভ সাইডগুলো দেখলাম, আমার মনে হয় আরও অনেক পজিটিভ সাইড আমি স্কিপ করে গেছি, তোমরা চাইলে আমাকে কমেন্টে জানাতে পারো সেগুলো। তো আমরা এখন নেগেটিভ সাইডগুলো নিয়ে আলোচনা করব। আসলে sust একটি অনেক পুরাতন একটি ইউনিভার্সিটি, যার কারণে এখানে আসলে নেগেটিভ সাইড যেগুলো আছে, ছোটো যে দুই একটা নেগেটিভ সাইড আছে, এগুলো আমরা অন্তত বাংলাদেশের প্রেক্ষাপটে ধরেও লাভ নেই। তো এক্ষেত্রে আমি আমার যে ফ্রেন্ডদের বা জুনিয়রদের আমি নোক দিয়েছি, তাদের আসলে আমি এরকম অনেকটা এরকম বলেছি যে আমার পজিটিভ সাইড অনেকটা জানা আছে, তোমার আমার শুধু নেগেটিভ সাইডগুলো লাগবে। তো সব মিলে তোমাদের কয়েকটি নেগেটিভ সাইডের কথা আমি বলবো। তো শুরুতেই যেটা হচ্ছে তোমাদের হল সিট। সাস্টে ঠিক আছে যে ফার্স্ট ইয়ার থেকে হলে সিট পাওয়া যায়, কিন্তু এখানে সিট পাওয়ার বিষয়টা হচ্ছে মোটামুটি রাজনৈতিক। এখানে তোমাকে যে কোনো একটা রাজনৈতিক দলের আন্ডারে তোমাকে যুক্ত হতে হবে, তারপরে তুমি হলে সিট পাবা। তবে এখান এক্ষেত্রে তোমার সুস্থ ধারার রাজনীতি তোমাকে করার সুযোগ থাকে, কোনো কোনো খারাপ কিছু না, এখানে সাস্টে পজিটিভ রাজনীতি চলে। এরপর যেটি নেগেটিভ সাইড আমি ধরে নিয়েছি সেটা হচ্ছে, আচ্ছা এর আগে আমরা দেখি যদি তুমি হলে উঠতে না চাও তোমার মেস খরচটা কেমন হতে পারে। সিলেটের ক্ষেত্রে তোমাদের সিট ভাড়াটা পনেরোশো থেকে আঠারোশো বা দুই হাজারের মতো হয়। তোমাদের খাবারের জন্য প্রতি মাসে প্রায় পঁচিশশো টাকার মতো খরচ হবে। তোমাদের যিনি রান্না করে দিবেন বা বুয়া বিল হবে চারশো টাকার মতো। তোমাদের মেস প্রথম যখন তোমরা মেসে উঠবা তখন মেসের জন্য উন্নয়ন ফি দেওয়া লাগবে, এটা শুধু প্রথম মাসের ক্ষেত্রে। তারপরে তোমার পরবর্তীতে কারেন্ট বিল, পানি বিল এবং আরও অনেক খরচ আছে। তো সব মিলে দেখা যায় প্রতি মাসে তোমার পাঁচ থেকে ছয় হাজার টাকা বা সাড়ে ছয় হাজার টাকা লাগবে। তো মেস খরচ সম্পর্কে একটা আইডিয়া পেলাম। এখন আমরা পরবর্তী নেগেটিভ সাইডের দিকে যাই, সেটা হচ্ছে তোমাদের টিউশন। সিলেটে আসলে প্রচুর টিউশন আছে, কিন্তু বেশিরভাগ টিউশন দেখা যায় টিউশনি মিডিয়াগুলোর হাতে, যার কারণে তোমাকে টিউশন নেওয়ার জন্য টিউশন ফি দিতে হবে বা টিউশনের জন্য আলাদা প্রথম মাসে চার্জ দিতে হবে, এবং টিউশনের বেতনটা তুলনামূলক কম। তোমাদের বাস্তব কিছু উদাহরণ দিই। এখানে স্ক্রিনে দেখতে দেখতে পাচ্ছ তোমরা টিউশনি মিডিয়ার একটি স্ক্রিনশট আমি শেয়ার করেছি, যেখানে বলা হয়েছে ক্লাস থ্রি এবং নাইনের দুটা স্টুডেন্ট পড়াতে হবে, তোমাকে সপ্তাহে চার থেকে পাঁচ দিন যেতে হবে এবং স্যালারিটা হচ্ছে পঁয়ত্রিশশো থেকে চার হাজারের মতো। আরেকটি দেখি আমরা পোস্ট, যেখানে বলা হয়েছে ক্লাস ইলেভেন এটা একটা স্টুডেন্ট পড়াতে হবে সপ্তাহে চার দিন দেড় ঘন্টা করে, তোমাকে স্যালারি দেওয়া হবে চার হাজার টাকা, যেখানে মিডিয়া ফি বা যে মিডিয়ার আন্ডার তুমি টিউশনটি নিবা সেখানে তোমার চার হাজার টাকার ষাট পার্সেন্ট টাকা তাদের দিতে হবে। এরপরে দেখি আরেকটা যদি পোস্ট দেখি, সেখানে বলা হয়েছে ক্লাস সেভেন চার দিন যেতে হবে দেড় ঘন্টা করে এবং স্যালারি হচ্ছে পঁচিশশো টাকা, যেখানে মিডিয়া ফি হচ্ছে তেরোশো টাকা।
তো ঠিক একইভাবে সিলেটে প্রচুর টিউশনি মিডিয়া আছে, প্রচুর টিউশন আছে, কিন্তু টিউশনি টিউশনগুলো প্রায় সব মিডিয়ার হাতে এবং তোমাকে প্রতি প্রায় সব টিউশনের ক্ষেত্রে প্রথম মাসে তোমার স্যালারির একটা অংশ তাদের দিয়ে দিতে হবে। তারপরে একটা সুবিধা যে টিউশনটা পাওয়া যায়, সমস্যা হয় না, তবে টিউশনের স্যালারিটা অনেক ক্ষেত্রে কম। তারপরে যেটা নেগেটিভ সাইড আমি নিয়েছি সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের অবস্থান। sust বা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অবস্থান যেহেতু বাংলাদেশের কেন্দ্র বা ঢাকা থেকে অনেক দূরে, যার ফলে ঢাকায় অবস্থানরত শিক্ষার্থীরা, যেমন ধরো ঢাকা ঢাকা বিশ্ববিদ্যালয়, তোমাদের বুয়েট বা জগন্নাথ, জাহাঙ্গীরনগর, এগুলো বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা যেরকম সুযোগ সুবিধা পায়, তুমি কিন্তু সিলেটে ওইরকম সুযোগ সুবিধা পাবে না। তুমি যদি চাও পড়ালেখার পাশাপাশি কোনো কিছু করবে, তাহলে একমাত্র অপশন হচ্ছে তোমার টিউশন। এর পাশাপাশি তুমি কোনো পার্ট টাইম জব করতে পারবে না বা তোমার বিজনেস করারও সুযোগ সুবিধা কম, বা নিজেকে স্কিলফুল করে গড়ে তোলার সুযোগ সুবিধাও সিলেটে কম। অন্তত ঢাকার যদি সাথে যদি তুলনা করি তাহলে সিলেটে এক্ষেত্রে কম। তো এই ছিল সাস্টের নেগেটিভ সাইডগুলো আমার ফ্রেন্ড বা আমার জুনিয়রদের কাছ থেকে। এর বাইরে আমি আর কোনো নেগেটিভ সাইড পাইনি। তো তোমাদের যদি আরও কোনো নেগেটিভ সাইড জানা থাকে তাহলে আমাকে কমেন্টে জানাতে পারো, এবং আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী আপডেট ভিডিওগুলোর জন্য। অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।